ফের অশান্তির আগুন জ্বলল ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্গত মণিপুর রাজ্যে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশে রাজ্যের সব রাস্তায় চলাচল অবাধ করার পরই নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে কুকি জু সম্প্রদায়ের দফায় দফায় সংঘর্ষের ঘটনায় প্রাণ হারান এক বিক্ষোভকারী। আহত হন চল্লিশ জন নিরাপত্তা কর্মী, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। উত্তাল মণিপুরের সর্বশেষ অবস্থা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। ভারতের মণিপুর রাজ্যের কাংপোকপি জেলায় বিভিন্ন স্থানে শনিবার বিক্ষোভ হয়েছে। এ সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এক বিক্ষোভকারী নিহত হয়েছেন। এছাড়া এ বিক্ষোভে নারীসহ আরও পঁচিশ জন আহত হয়েছেন বলেও জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। পুলিশ জানিয়েছে, নিহত ব্যক্তির নাম লাল গৌথাং সিংসিত। কিথেল মানবিতে সংঘর্ষের সময় তিনি গুলিবিদ্ধ হন এবং হাসপাতালে নেওয়ার পথে মারা যান। পুলিশ আরও জানিয়েছে, গামগিফাই মোটবাং এবং কিথলে মানবীতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষের সময় কমপক্ষে পঁচিশ বিক্ষোভকারী আহত হয়েছেন। চিকিৎসার জন্য তাদের নিকটবর্তী জনস্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। সিয়াসাত ডেইলির প্রতিবেদনে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য জুড়ে অবাধ চলাচলের নির্দেশের বিরোধিতা করে বিক্ষোভ শুরু হয়। এ সময় ছত্রভঙ্গ করার জন্য কাঁদানে গ্যাস নিক্ষেপ করলে কুকি অধ্যুষিত জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ শুরু করে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা ব্যক্তিগত যানবাহনে আগুন ধরিয়ে দেয় এবং ইম্ফল থেকে সেনাপতি জেলায় যাওয়া একটি রাষ্ট্রীয় পরিবহন বাস থামানোর চেষ্টা করলে পরিস্থিতি আরও খারাপ হয়। এছাড়া বিক্ষোভকারীরা জাতীয় সড়ক দুই অবরোধ করে এবং সরকারি যানবাহন চলাচলে বাধা দেওয়ার জন্য টায়ার জ্বালায়। এই বিক্ষোভটি মেইতেই সংগঠন ফেডারেশন অব সিভিল সোসাইটির একটি শান্তি পদযাত্রার বিরুদ্ধেও করা হয়। দশটিরও বেশি গাড়ি নিয়ে পরিচালিত পদযাত্রাটি কাংপোকপি জেলায় পৌঁছানোর আগেই সেকমাইতে নিরাপত্তা বাহিনী থামিয়ে দেয়। পুলিশ দাবি করেছে, তাদের অনুমতি না থাকায় পদযাত্রাটি থামাতে বলা হয়। উল্লেখ্য, Kuki tribal unity community Kuki অধ্যুষিত পাহাড়ি জেলাগুলির মধ্য দিয়ে মেইতেইদের ফেডারেশন অফ সিভিল সোসাইটির প্রস্তাবিত পদযাত্রার নিন্দা করে জানিয়েছে, দুই পক্ষের মধ্যে থাকা বাফার জোন লঙ্ঘন করে শান্তি নষ্ট করার চেষ্টা করছে উগ্রপন্থীদের মদতপুষ্ট ওই মেইতেই মঞ্চ। কুকিজো নেতৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশিত মুক্ত চলাচলের প্রস্তাবকেও প্রত্যাখ্যান করেছে। তারা স্পষ্ট জানায়, ভারতীয় সংবিধানের দুশো উনচল্লিশ এ ধারায় কুকিদের জন্য কেন্দ্রশাসিত অঞ্চল বা পৃথক প্রশাসন গঠনের রাজনৈতিক দাবি মঞ্জুর না হওয়া পর্যন্ত লড়াই চলবে। জাতীয় সড়কেও যাতায়াত চলতে দেওয়া হবে না। তারা বলে, জাতীয় সড়ক দিয়ে নিত্যপণ্যের চলাচলে আগেও মানবাধিকার খাতিরে বাধা দেওয়া হয়নি, কিন্তু জোর করে অবরোধ তুলতে গেলে অপ্রীতিকর অবস্থার জন্য কেন্দ্রই দায়ী হবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।